ভাবুন তো একবার, প্রকৃতির ভয়ঙ্কর রূপের সামনে মানুষের লোভ ঠিক কতটা ছোট হতে পারে, যেখানে জ্বলন্ত আগ্নেয়গিরির মুখেই বানানো হয় কোটি কোটি টাকার এক থিম পার্ক। তারা ভেবেছিল বিপদকে জয় করে গড়ে তুলবে নতুন এক রাজ্য, কিন্তু ভুলে গিয়েছিল প্রকৃতি কখনো কারো দাস নয়। মাত্র 20 মিনিটে ধ্বংস হয়ে গেল পুরো দ্বীপ। 400 মাইল বেগে ছুটে আসা লাভার স্রোত মুছে দিল সব স্বপ্ন, সব আশা। আর সেই আগুনের নরকে আটকে গেল এক মেয়ে, অ্যালিস, আর তার বাবা। যে আগ্নেয়গিরি একসময় কেড়ে নিয়েছিল তার মায়ের জীবন, আজ সেই আগ্নেয়গিরির মুখেই দাঁড়িয়ে অ্যালিস লড়ছে নিজের বাবাকে আর অসংখ্য মানুষকে বাঁচানোর জন্য। কিন্তু টাকার নেশায় অন্ধ পার্কের মালিক কি বুঝবে প্রকৃতির এই প্রতিশোধের আগুন, নাকি সবাই মিশে যাবে সেই জ্বলন্ত মৃত্যুফাঁদে? আজ আমরা জানব এক রুদ্ধশ্বাস সার্ভাইভাল থ্রিলারের গল্প, যেখানে প্রতি মুহূর্তে আছে ভয়, ধ্বংস আর বেঁচে থাকার এক অবিশ্বাস্য যুদ্ধ। তাই অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সিনেমার প্রতিটা দৃশ্য আপনাকে নিঃশ্বাস ফেলতেও ভুলিয়ে দেবে। সিনেমাটি শুরু হয় একটি মনোরম দ্বীপের দৃশ্য দিয়ে, যেখানে একটি বিশাল আগ্নেয়গিরি রয়েছে। একটি গবেষক দল সেখানে তাদের গবেষণা চালানোর জন্য এসেছে। এই দলে একজন মহিলা ও তার মেয়ে রয়েছে। মেয়েটির নাম অ্যালিস। তারা এক জায়গায় একটি যন্ত্র বসাচ্ছিল, কিন্তু অ্যালিস বলে ওঠে, মা, বরফ গলছে। এই কথা শুনে তার মা বলে যে এটা সম্ভব নয়, কিন্তু ওপরের দিকে তাকাতেই সে দেখতে পায় যে বরফ সত্যিই গলছে। তাই অ্যালিসের মা তার হাত ধরে সেখান থেকে দৌড়ে পালাতে শুরু করে। অন্যদিকে ক্যাম্পে থাকা লোকেরাও হঠাৎ কম্পন অনুভব করতে শুরু করে। তারা বাইরে বেরিয়ে এসে দেখে যে আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত শুরু হয়েছে। তাই সবাই আতঙ্কে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। এই ক্যাম্পে অ্যালিসের বাবা লিও ছিল। সে রেডিওতে তার স্ত্রীর সাথে কথা বলে এবং এরপর তাকে সাহায্য করার জন্য রওনা দেয়। অ্যালিস ও তার মা একটি চলন্ত ট্রাক দেখতে পায় এবং অ্যালিস তাতে উঠে পড়ে। কিন্তু তার মা যখনই ট্রাকে উঠতে যায়, ঠিক তখনই একটি আগুনের গোলা তার কাছে এসে পড়ে এবং সে ছিটকে দূরে পড়ে যায়। এরপর অ্যালিসের বাবা লি তার গাড়ি নিয়ে সেখানে আসে, কিন্তু ঠিক তখনই আগ্নেয়গিরির একটি অংশ তার গাড়ির ওপর এসে পড়ে, যার ফলে গাড়িটি একদিকে কাঁত হয়ে যায়। তখন অ্যালিসের বাবা ও মা একসাথেই ছিল এবং পালানোর কোনো পথ ছিল না। কিছুক্ষণ পরেই আগ্নেয়গিরির একটি বিশাল অংশ এসে তাদের গ্রাস করে নেয়। এরপর গল্পে অনেক বছর পরের দৃশ্য দেখানো হয়, যেখানে অ্যালিসের বাবা লি একটি প্রেজেন্টেশন দিচ্ছে। এর থেকে বোঝা যায় যে সে সেই দুর্ঘটনায় বেঁচে গিয়েছিল, কিন্তু তার স্ত্রী অর্থাৎ অ্যালিসের মা বাঁচতে পারেনি।
এবার লি সবাইকে প্রকৃতির ব্যাপারে বলছেন যে প্রকৃতি কাউকে ভালোবাসে না বা কারোর সাথে শত্রুতাও করে না। প্রকৃতি যেভাবে সৃষ্টি হয় সেভাবেই ধ্বংস হয়ে যায়। তার কথা থেকে আমরা অনুমান করতে পারি যে সেখানকার আগ্নেয়গিরিটি ভীষণ ভয়ঙ্কর ছিল, যা মাত্র 20 মিনিটের মধ্যে চারপাশের সবকিছু ধ্বংস করে দিয়েছিল। কিন্তু এরপর আমরা জানতে পারি যে কিছু লোক সেই আগ্নেয়গিরির ওপরেই একটি থিম পার্ক তৈরি করছিল, অথচ বিপদের ব্যাপারে তাদের কোনো ধারণাই নেই। তারা জানে না যে এই আগ্নেয়গিরিটি কতটা বিপজ্জনক। এবার আমরা সেই পার্কেই অ্যালিসকে দেখতে পাই। সে এখন বড় হয়ে গেছে। তাকে আগ্নেয়গিরির ভেতরে প্রবেশ করে একটি সেন্সর ডিভাইস স্থাপন করতে দেখা যায় এবং বাইরে থেকে অ্যালিসের একজন সহকর্মী তাকে নির্দেশনা দিচ্ছিল। অবশেষে অ্যালিস সেখানে ডিভাইসটি স্থাপন করে এবং এরপর ওপরে উঠে আসতে শুরু করে, কিন্তু হঠাৎ ওপর থেকে দড়িটি পিছলে যায়, যার ফলে অ্যালিস আবার নিচে পড়তে শুরু করে। তবে অ্যালিসের ভাগ্য ভালো ছিল, কারণ বাইরে থাকা একজন লোক সেই দড়িটি ধরে ফেলে, যে অ্যালিসের জীবন বাঁচিয়ে দেয়। এরপর অ্যালিসের সহকর্মী ডিভাইসটি সক্রিয় করে, যার ফলে আগ্নেয়গিরির ভেতরে সম্পূর্ণ হোলোগ্রাফিক দৃশ্য আমাদের দেখানো হয়, যা দেখতে খুবই সুন্দর। কিন্তু অ্যালিস অনুভব করে যে আগ্নেয়গিরিটি আবার সক্রিয় হয়ে উঠছে। এর ফলে কয়েকদিনের মধ্যে অগ্ন্যুৎপাত হবে, তাই অ্যালিস সেই থিম পার্ক এবং এখানকার সমস্ত দোকান বন্ধ করে দিতে চায়। তার সিনিয়র বলে যে আমাদের কাছে এই মুহূর্তে সঠিক এবং নিশ্চিত কোনো তথ্য নেই, তাই আমরা এই থিম পার্ক বা দোকানগুলো বন্ধ করতে পারি না, কারণ এতে প্রচুর টাকা বিনিয়োগ করা হয়েছে। অন্যদিকে অ্যালিসের বাবাকে দেখানো হয়, যিনি আগ্নেয়গিরি সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করতে শুরু করেন। হঠাৎ তিনি এমন কিছু দেখতে পান যা দেখে বলে ওঠেন, হে ঈশ্বর! এর মানে তিনি বুঝতে পেরেছিলেন যে এবার এখানে কি ঘটতে চলেছে। এরপর পরের দৃশ্যে আমরা একটি গাড়ি দেখতে পাই, যেখান থেকে একজন ধনী ব্যক্তি বেরিয়ে আসে এবং তিনিই আসলে সেই থিম পার্কের মালিক।
এবার এই ধনী লোকটি সবাইকে বলেন যে আমরা একটি জ্বলন্ত আগ্নেয়গিরির ওপর একটি পর্যটন কেন্দ্র তৈরি করেছি, যার কারণে এখানে প্রচুর পর্যটক আসবে এবং আমরা তাদের কাছ থেকে কোটি কোটি টাকা আয় করতে পারব। তিনি আরও বলেন যে আজকালকার লোকেরা বিপদ নিয়ে খেলতে ভালোবাসে, তাই তারা অবশ্যই এই আগ্নেয়গিরি দেখতে এখানে আসবে এবং এটি তাদের খুব পছন্দও হবে। এরপর একজন মহিলা ইঞ্জিনিয়ার এসে মালিককে বলেন, স্যার, আমরা এখনও নিরাপত্তা প্রোটোকল তৈরি করিনি, তাই আপনাকে এখানে সব কিছু এবং আপনি যে ড্রিলিংয়ের কাজ করছেন তা এখনই বন্ধ করতে হবে। আপনাকে কিছু একটা করে এটা থামাতেই হবে, কারণ এটি অনেক বিপদ রয়েছে এবং বহু মানুষের মৃত্যু হতে পারে। এরই মধ্যে অ্যালিসও সেখানে এসে বলে, স্যার, যাই হোক না কেন আপনাকে এই প্রকল্পটি বন্ধ করতেই হবে, কারণ আগ্নেয়গিরিটি বিস্ফোরিত হতে চলেছে। এই কথা শুনে পার্কের মালিক বলেন, আমি এটা বন্ধ করব না, কারণ আমাদের কাছে এমন কোনো তথ্য নেই যে আগ্নেয়গিরিটি বিস্ফোরিত হতে চলেছে। এর পেছনে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার বিনিয়োগ করা হয়েছে, আমি এটাকে নষ্ট হতে দিতে পারি না। তখন অ্যালিস তাকে বলে, আপনি 400 মাইল বেগের আগ্নেয়গিরি থেকে দৌড়ে পালাতে পারবেন না। আসলে অ্যালিস এখানে তার মায়ের কথা বলছিল, যিনি এই আগ্নেয়গিরি থেকে পালাতে পারেননি এবং মারা গিয়েছিলেন। এর পরের দৃশ্যে আমরা অ্যালিসের সহকর্মীকে একটা ড্রোন দেখাই, যা আকারে বেশ বড়।
এবার সে অ্যালিসকে ড্রোনটির বৈশিষ্ট্যগুলো বলতে শুরু করে, যেমন এতে একটি 24 মেগাপিক্সেল ক্যামেরা আছে এবং এরকম আরও অনেক গুণ রয়েছে। এরপর আমরা দেখি যে অ্যালিসের বাবা লিও এই দ্বীপে চলে আসে। সে অ্যালিসের সাথে দেখা করে বলে, আমার সাথে চলো, তাড়াতাড়ি করো, কারণ আর কিছুক্ষণ পরেই আগ্নেয়গিরিটি বিস্ফোরিত হবে। কিন্তু অ্যালিস তার কথা শুনে না, অর্থাৎ সে তার সাথে যায় না। এরপর আমরা সেই মালিকের স্ত্রীকে দেখতে পাই, যিনি কয়েকজন পর্যটককে এই পর্যটন কেন্দ্রটি ঘুরিয়ে দেখাচ্ছিলেন। প্রথমেই তারা সবাই মেট্রোর মতো দেখতে একটি লিফটে চড়ে বসে। এরপর আমরাও তাদের সাথে খুব সুন্দর এই দ্বীপটিকে দেখতে পাই। মেট্রোতে চড়ে তারা পুরো দ্বীপটা ঘুরে বেড়ায়, যেখানে তারা অনেক সুন্দর দৃশ্য দেখতে পায়। এরপর মেট্রোটি আগ্নেয়গিরির কাছে থামে, যেখান থেকে তারা খুব কাছ থেকে আগ্নেয়গিরিটি দেখতে পায়। এখানকার সুন্দর দৃশ্য দেখে তারা খুব খুশি হয়। এদিকে অ্যালিস এবং লিও একটি হেলিকপ্টারে করে সেই আগ্নেয়গিরির কাছে পৌঁছে যায়। যাই হোক, অন্যদিকে আমরা একটি দম্পতিকে দেখতে পাই যারা একটি নদীর ধারে সময় কাটাচ্ছিল। তারা জলে ডুব দিয়ে আনন্দ করছিল, কিন্তু হঠাৎই তারা আগ্নেয়গিরির কম্পন অনুভব করতে শুরু করে। এরপর অ্যালিস বলে, তাড়াতাড়ি এখান থেকে পর্যটকদের সরিয়ে দিন এবং আমার জন্য এখানে একটি হেলিকপ্টার ডাকুন, যাতে আমি এখান থেকে বেরিয়ে যেতে পারি। আমরা দেখি যে দম্পতিটি তখনও জলেই আনন্দ করছিল, কিন্তু ঠিক তখনই আগ্নেয়গিরির বড় বড় লাভার খণ্ড সেই জলেই পড়তে শুরু করে। যে দরজা দিয়ে তারা ভেতরে এসেছিল সেই লাভার কারণে সেটাও এখন বন্ধ হয়ে গেছে। দম্পতির মধ্যে ছেলেটি বলে, আমাদের এই পাইপটিকে অনুসরণ করা উচিত, কারণ একমাত্র এভাবেই আমরা অন্য কোনো পথ দিয়ে বাইরে বেরোতে পারবো।
তারা পাইপটি অনুসরণ করে সেখান থেকে বেরিয়ে জলের ওপরে আসে, কিন্তু হঠাৎই পাইপটি মেয়েটিকে টেনে ধরে এবং সে আটকে যায়, কারণ আসলে পাইপটি জলকে নিজের দিকে টানছিল। এই কারণে মেয়েটি সেটির সাথে আটকে যায়, কিন্তু অবশেষে তার স্বামী কোনোভাবে তাকে সেখান থেকে বের করে আনে, যার ফলে তাদের জীবন বেঁচে যায়। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই, যিনি সব পর্যটকদের বলেন যে আপনাদের দ্রুত এখান থেকে বেরিয়ে যাওয়াই ভালো হবে, কিন্তু এখন আর কোনো লাভ ছিল না, কারণ অনেক দেরি হয়ে গিয়েছিল। আগ্নেয়গিরির টুকরোগুলো সব জায়গায় পড়তে শুরু করে এবং এরই মধ্যে তাদের হেলিকপ্টারটিও ধ্বংস হয়ে যায়। পার্কের মালিকও এই ঘটনাটি দেখতে পায়। একই সাথে সে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতও দেখতে পায়, কিন্তু তা সত্ত্বেও সে তার পর্যটকদের বলে, এখানে কিছুই হয়নি, চিন্তা করবেন না এবং আপনাদের একদমই ভয় পাওয়ার দরকার নেই। আসলে এটা শুধু সামান্য ধোঁয়া বের হচ্ছে, আর কিছু না। এবার আমরা দেখি যে তাপের কারণে মাটি থেকে বের হওয়া বাষ্পে অনেক লোক মারা যায়। অ্যালিস এবং লি বেঁচে থাকা লোকদের নিয়ে সেই লিফটে করে পালিয়ে যায়। এরপর বেস স্টেশনে ঘোষণা করা হয় এবং সমস্ত লোক তাদের বাঁচাতে বেস ছেড়ে বেরিয়ে আসে। আমরা অ্যালিস এবং লিকে দেখি যারা মেট্রোতে করে যাচ্ছিল, কিন্তু হঠাৎ আগ্নেয়গিরির একটি বড় টুকরো এসে তাদের মেট্রোর ট্র্যাকটি ভেঙে দেয়। এই কারণে অ্যালিস বলে, আমাদের এখান থেকে লাফিয়ে অন্য মেট্রোতে যেতে হবে, না হলে এখানে থাকলে আমরা সবাই মারা যাব।
এবার বাবা ও মেয়ে, অর্থাৎ অ্যালিস এবং লি, এক এক করে সব লোককে বাঁচায়, কিন্তু হঠাৎ তাদের মেট্রোটি নিচে পড়ে যায়। সেই মেট্রোতে তিনজন ছিল, অ্যালিস, লি এবং সেই মালিকের স্ত্রী। এবার দ্বিতীয় মেট্রোটি পাহাড়ের ঢাল বেয়ে নিচে নামতে শুরু করে, কিন্তু সেই দম্পতির গাড়ির সাথে ধাক্কা লাগায় মেট্রোটি নিচে পড়া থেকে বেঁচে যায় এবং এভাবে তাদের জীবন রক্ষা পায়। এরপর তারা সবাই গাড়ি করে সেখান থেকে চলে যায়। অ্যালিসের সহকর্মী সবাইকে জানায় যে এই লাভা পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ছে। এই কারণে গ্রামবাসীরা দৌড়ে পালাচ্ছে এবং তাদের কাছে মাত্র 1 ঘন্টা সময় আছে। সেই 1 ঘন্টার মধ্যেই তাদের এখান থেকে চলে যেতে হবে, আর যদি তারা না যায় তবে সেই আগ্নেয়গিরি তাদের ভয়ানকভাবে পুড়িয়ে দেবে। এরপর আমরা দেখি যে আগ্নেয়গিরির বড় বড় খণ্ডগুলো পর্যটন কেন্দ্রের ওপর পড়তে শুরু করে এবং সেখানে উপস্থিত সমস্ত লোক নিজেদের জীবন বাঁচাতে দৌড়াতে শুরু করে। এবার একটি খণ্ড এসে সেই মালিকের কাছে পড়ে, যার ফলে সে ছিটকে দূরে পড়ে যায় এবং আহত হয়। তার অ্যালিসের কথাগুলো মনে পড়ে যায় যে তুমি 400 মাইল বেগের আগ্নেয়গিরি থেকে দৌড়ে পালাতে পারবে না আর তাকে থামাতেও পারবে না। মালিক তখন বুঝতে পারে যে অ্যালিসের কথা না শুনে সে অনেক বড় ভুল করেছে। তার মনে হয় এখানে থিম পার্ক তৈরি করাটাই উচিত হয়নি এবং সব কিছু বন্ধ করে দেওয়া দরকার ছিল।
এরপর অ্যালিসের সহকর্মী রেডিওতে অ্যালিসকে জানায় যে লাভা নদীর উপর দিয়ে বয়ে যাচ্ছে, যার ফলে কিছুক্ষণ পরেই সমস্ত রাস্তা বন্ধ হয়ে যাবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে বেরিয়ে আসতে হবে। অ্যালিস তাকে বলে যে যদি এই লাভা জলের সাথে মিশে যায় তাহলে সমস্ত গ্রামবাসী মারা যাবে, তাই এখন আমাদের যে কোনোভাবে গ্রামবাসীদের বাঁচাতে হবে। এরপর অ্যালিস বলে যে আমাদের জলসরবরাহ ইউনিটে গিয়ে থার্মাল পাইপটিকে দক্ষিণ দিকে ঘুরিয়ে দিতে হবে, যার ফলে এই ধ্বংসলীলা বন্ধ হয়ে যাবে। কিন্তু এই কাজটি করতে একটি সমস্যা ছিল, কারণ সেখানে যাওয়ার জন্য একটি কোডের প্রয়োজন হতো। এখানে তাদের সাথে মালিকের স্ত্রীও ছিল এবং কোডটিও তার কাছেই ছিল। কোডটি পেয়ে যাওয়ার পর তারা সবাইকে উদ্ধার করার কাজ শুরু করে। এরপর আমরা পর্যটন কেন্দ্রটি দেখতে পাই, যেখানে পার্কের মালিক বসেছিল এবং আরামে এই সব কিছু ধ্বংস হতে দেখছিল। তখন সে সিসিটিভি ক্যামেরায় একটি মেয়েকে দেখতে পায় যে কাঁদছিল এবং সেখানে একা ছিল। সেই শিশুটিকে দেখে মালিকের মনে করুণা জাগে এবং তার ভেতরের মনুষ্যত্ব জেগে ওঠে। তাই সে দ্রুত সেখানে যায় যেখানে শিশুটি ছিল। এরপর সে শিশুটিকে তুলে নিয়ে নৌকায় রেখে আসে। তখন তারা মালিককে তাদের সাথে যেতে বলে, কিন্তু সে বলে, না, আমার স্ত্রী ফিরে না আসা পর্যন্ত আমি এখানেই থাকব। এরপর নৌকাটি অবশেষে বেঁচে যাওয়া লোকদের নিয়ে সেখান থেকে রওনা দেয়। কিন্তু ঠিক তখনই আমরা দেখি আগ্নেয়গিরির একটি বিশাল খণ্ড এসে সরাসরি পার্কের মালিকের ওপর পড়ে। এর ফলে সে সেখানেই মারা যায়। অ্যালিসের সহকর্মী অ্যালিসকে বলে যে তোমরা যদি জল সরবরাহ ইউনিটে গিয়ে থার্মাল পাইপটি ঘুরিয়ে দাও তাহলে তোমরাও আগ্নেয়গিরির আওতার মধ্যে চলে আসবে, যার কারণে তোমাদের সবার মৃত্যু হবে।
কিন্তু তা সত্ত্বেও অ্যালিস এই ঝুঁকি নিতে প্রস্তুত ছিল এবং তাই তারা সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তখন নদীর পেছন থেকে লাভার স্রোত তাদের দিকে এগিয়ে আসতে শুরু করে এবং তা থেকে বাঁচতে তারা সেখান থেকে পালাতে শুরু করে। এরপর অনেক কষ্টে তারা জল সরবরাহ ইউনিটে পৌঁছায়। এখানে অ্যালিসের সহকর্মী তাদের জানায় যে তোমাদের কাছে মাত্র 2 ঘন্টা সময় আছে, এরপরেই হেলিকপ্টার তোমাদের কাছে পৌঁছে যাবে, তাই তোমরা দ্রুত নিজেদের কাজ শেষ করে ওখান থেকে বেরিয়ে এসো। এরপর তারা যখন জল সরবরাহ ইউনিটের ভেতরে ঢোকে, তখন দেখতে পায় যে লাভা ইতিমধ্যেই সেখানে পৌঁছে গেছে এবং যে সার্কিটটি তাদের নিচে নামানোর কথা ছিল, সেই ভয়ঙ্কর লাভা ঠিক তার কাছাকাছি চলে এসেছে। এই কারণে সেখানে যাওয়া কঠিন ছিল। তাই অ্যালিস এবার তার বুদ্ধি কাজে লাগায়। এরপর সে তার সহকর্মীকে বলে যে তুমি তোমার ড্রোনটি দিয়ে এই ইউনিটের ছাদে ধাক্কা দাও, এর ফলে সেই সার্কিটটি নিচে পড়ে যাবে এবং এখানকার সমস্ত জল নিষ্কাশন ব্যবস্থা চালু হয়ে যাবে। এই কথা শুনে অ্যালিসের সহকর্মীও তাই করে। পরের মুহূর্তেই তার তৈরি করা ড্রোনটি এসে সেই জল সরবরাহ ইউনিটের ছাদে সজোরে আঘাত করে, যার ফলে একটি বিস্ফোরণ হয়। এর ফলে বাঁধটি খুলে যায় এবং সেখান থেকে সব জল বেরিয়ে আসতে শুরু করে।
খবরে দেখানো হয় যে জল বেরিয়ে আসার কারণে লাভার প্রবাহ সাময়িকভাবে থেমে গেছে। এর ফলে কিছুক্ষণের জন্য গ্রামবাসীরা বেঁচে যায়, কিন্তু লাভা ও জলের সংমিশ্রণে প্রচুর ধোঁয়ার সৃষ্টি হয়। ধোঁয়া এতটাই বেশি ছিল যে চারদিকে অন্ধকার নেমে আসে। এরই মধ্যে সেই দম্পতির মেয়েটি সবাইকে জানায় যে তার দাদু এখনও গ্রামে আটকে আছেন, তাই সে ও তার স্বামী দুজনেই তার দাদুকে বাঁচাতে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর তারা গ্রামে পৌঁছে দেখে যে পুরো গ্রামটি পুড়ে গেছে, কিন্তু মেয়েটির দাদু তখনও বেঁচে আছেন। এরপর তিনি তার নাতনিকে বলেন, তোমাকে সাহসী হতে হবে, আমার সময় হয়ে এসেছে, কিন্তু তোমাকে নিজের জীবন বাঁচাতে হবে। শেষ মুহূর্তে তোদের দেখতে পেলাম, এখন আমি শান্তিতে মরতে পারবো। এই কথা বলে তার দাদু সেখানেও মারা যান। এই দৃশ্য দেখে তার নাতনি আবেগপ্রবণ হয়ে কাঁদতে শুরু করে, কিন্তু তাদের কাছে সময় খুব কম ছিল, তাই তারা সেখান থেকে রওনা দেয়। কিন্তু তারা যখন সামনে এগোচ্ছিল, তখন তাদের গাড়িটি হঠাৎ লাভার মধ্যে আটকে যায় এবং চাকাগুলোও বুড়িভাবে আটকে পড়ে। এর ফলে তাদের গাড়িটি নিচের গর্তে পড়ে যাওয়ার উপক্রম হয়। দম্পতির ছেলেটি গাড়ি থেকে বেরিয়ে এসে একটি পাথরের সাথে একটি হুক আটকে দেয়। এরপর সে বলে, গাড়িটি পেছনের দিকে নিতে শুরু করো। কিন্তু তার এই পরিকল্পনাটি কাজ করে না এবং দেখতে দেখতেই তাদের গাড়িটি গর্তে ঝুলে পড়ে। কিন্তু এখানে তাদের ভাগ্য ভালো ছিল, কারণ সবাই এক এক করে গাড়ি থেকে বেরিয়ে আসে। এরপর তারা অ্যালিসের সহকর্মীর বেসে পৌঁছায় এবং সেখানে এসে সেই আগ্নেয়গিরিটির দিকে তাকাতে শুরু করে। এটা দেখে লি বলে, সবাই সবকিছু এখানে ফেলে যত তাড়াতাড়ি সম্ভব পালিয়ে যাও। এই কথা শুনে তারা সবাই দৌড়াতে শুরু করে এবং তার সাথে সাথে আগ্নেয়গিরিটিও তার পুরো শক্তি দিয়ে বিস্ফোরিত হতে শুরু করে। কিন্তু তা সত্ত্বেও তারা থামে না এবং দৌড়াতে থাকে।
তখন একটি আগুনের গোলা এসে সেতুতে ধাক্কা মারে
এর ফলে লি সেতুর এই দিকেই থেকে যায় আর বাকি সবাই সেতুর অন্যদিকে চলে যায়। এখন লি এই দিকে একা আটকে পড়ে এবং সেখান থেকে বেরোনোর কোনো উপায় থাকে না। তখন অ্যালিস তার বাবাকে বলে, বাবা, তুমি চিন্তা করো না, আমি খুব শিগগিরই তোমাকে উদ্ধার করতে এখানে হেলিকপ্টার নিয়ে আসব। তাই দয়া করে চিন্তা করো না, ওখানেই থাকো আর আমার জন্য অপেক্ষা করো। এরপর তারা সেখান থেকে পালিয়ে পর্যটন কেন্দ্রে পৌঁছায়। তাদের বাঁচাতে একটি হেলিকপ্টারও সেখানে আসে এবং তারা সবাই তাতে উঠে পড়ে। অ্যালিস তাদের বলে যে তার বাবাও স্টেশনে একা আটকে পড়েছে, তাই আমাদের তাকে বাঁচাতে যেতে হবে। কিন্তু এখানে অ্যালিসের সহকর্মী বলে যে না, আমরা সেখানে যেতে পারবো না, কারণ এটা খুব বিপজ্জনক হতে পারে, সেই বেসটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। যাই হোক, এরপর লিকে দেখানো হয় যে সে বাইক নিয়ে সেখান থেকে পালাচ্ছে, যেখানে ভয়ঙ্করভাবে ফেটে পড়া আগ্নেয়গিরির ধ্বংসাবশেষ ছড়িয়েছিল। কিছুক্ষণ পর তার বাইকটি সেখানে পড়ে যায়। এর ফলে সেই আগ্নেয়গিরিটি লিকে তার গ্রাসে নিয়ে নেয় আর অ্যালিস তার বাবাকে চোখের সামনে মরতে দেখছিল। এই কারণে সে খুব কষ্ট পায় এবং কাঁদতে কাঁদতে বলে, বাবা, দয়া করে আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে বাঁচাতে পারলাম না। এরপর আমরা আগ্নেয়গিরির সম্পূর্ণ শক্তি দেখতে পাই, যা তার পূর্ণ শক্তি দিয়ে বিস্ফোরিত হয় এবং এটি দেখতে বিশাল ও ভয়ঙ্কর লাগে। লিয়ের পরিণতির পর এটা সত্যি প্রমাণিত হয় যে প্রকৃতির বিরুদ্ধে কেউ জিততে পারে না। এরপর তাদের হেলিকপ্টারটি একটি নিরাপদ স্থানে পৌঁছায়। এখানে মালিকের স্ত্রী সেই মেয়েটির হাতে তার স্বামীর ঘড়িটি দেখতে পান এবং তাকে জিজ্ঞাসা করেন, বলতো যে লোকটি তোমাকে এই ঘড়িটি দিয়েছে সে কি আমাদের সাথে আছে? এই কথা শুনে মেয়েটি বলে যে না, তিনি এখানে নেই। এরপর তারা দুজনেই আবেগে কাঁদতে শুরু করে। এরপর আমরা খবরে দেখতে পাই যে উদ্ধারকারী দল আসলে অ্যালিসের বাবা মিস্টার লিকে বাঁচিয়ে নিয়েছে। তখন অ্যালিসও এই খবরটি দেখতে পায় এবং খুব খুশি হয়, কারণ ঈশ্বরের কৃপায় তার বাবার জীবন বেঁচে গিয়েছিল। এরপর আমরা দেখতে পাই কিভাবে মিস্টার লি তার জীবন বাঁচিয়েছিলেন। আসলে যখন আগ্নেয়গিরি তাকে গ্রাস করে নিয়েছিল, তখন সে আগ্নেয়গিরির ভেতরেই একটি গুহা খুঁজে পায় এবং নিজের জীবন বাঁচাতে সেখানে লুকিয়ে পড়ে। যখন সমস্ত লাভা সেখান থেকে চলে যায়, তখন অবশেষে সে নিরাপদে সেই গুহা থেকে বেরিয়ে আসে। এই কারণেই অ্যালিসের বাবা লি এখানে তার জীবন বাঁচাতে সক্ষম হয়েছিলেন। অবশেষে লি এসে তার মেয়ে অ্যালিসের সাথে দেখা করে এবং বাবা মেয়ে দুজনেই খুব খুশি হয়, একে অপরকে জড়িয়ে ধরে এবং আনন্দে কাঁদতে থাকে। এরই সাথে এই সিনেমাটি এখানেই শেষ হয়। দেখার জন্য ধন্যবাদ।